ভিডিওটা গতকালকে ছিল, বৃষ্টি প্রচুর পরিমাণ, সকালবেলা বৃষ্টি, এর জন্য আমি ভিডিওটা বানালাম আর গতকালকে শেয়ার করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমার মেজো মেয়ের প্রচুর পরিমাণ জ্বর আজকে পাঁচ ছয় দিন, আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। মেয়েটা সুস্থ হচ্ছেই না, খালি জ্বর আসে আর যায়। আর এই তো এখানে ওর বাবা আবার কি বাজার থেকে আসার সময় প্রচুর পরিমাণ জ্বর দেখে ওর বাবা ওর জন্য চিকেন স্যুপ নিয়ে আসছে, আর হচ্ছে তন্দুর লুটি আর ভাজি নিয়ে আসছে। দেখি তারপরও খায় কি না। আজকে পাঁচ ছয় দিন ধরে কিছুই খেতে চায় না। আর যাই হোক, এই তো দেখতেছি প্রচুর পরিমাণ বৃষ্টি, আর কি করব তার জন্য, আর মেয়ের জ্বর, তার জন্য কিছুই ভালো লাগছে না। এর জন্য কিছু সবজি ছিল, তিন চার আইটেমের সবজিটা আমি নিয়েছি কেটে, আর পোলার চাল আর তিন ধরনের ডাল নিয়েছি, মুসুরির ডাল, খেসারির ডাল আর হচ্ছে মুগ ডাল। এইগুলো দিয়ে আমি খিচুড়ি রান্না করব। আর এই তো দেখেন আমি আজকে পাতলা খিচুড়িটাই রান্না করব, বেশি ঘন না ঝরঝরাও না। আর এভাবে রান্না করব, আর কিছুই রান্না করব না। আমার মেয়ের খুব শরীর খারাপ, তার জন্য আমি আমার মন মানে ওর দিকেই পড়ে আছে, মানে ভালো লাগতেছে না। ঘরের ভিতরে বাচ্চা অসুস্থ থাকলে তো খুবই মন খারাপ লাগে। যাই হোক, এই তো এখানে আমি মেখে জেখে সব কিছু রান্না করব। আজকে মাখি, হাতে মাখিয়ে রান্না করব। আর এক চামচ মরিচের গুঁড়ি আর এক চামচ হলো হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব এক চামচ, আর যখন লাগবে তখন আবার দিব। আর এই তো এখানে আমি এখন তেল দিয়ে ভালো করে মেখে নেব। আর এভাবেই আমি এটা রান্না করে নেব, আজকে মাখিয়ে রান্না করব। আসলে খেতে কালকে মজাই লেগেছে, আগামীকালকের ভিডিও আমি তাও বলছি। আর আজকে আমার বয়সটা আসলে খুবই খারাপ, আমার মেয়ে সুস্থ হচ্ছে না, ও তিন চারবার ডাক্তার দেখিয়ে ফেলেছি কিন্তু তারপরও ও সুস্থ হচ্ছে না। আর এই তো এখন আমার মাখা শেষ, আর আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এটা এখন হতে থাকুক, দেখি মেয়েটার কি অবস্থা, দেখতে চলে গেলাম। আর এই তো এখন এসে দেখি এই তো খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আর আমি এরকম টাইপেরই রাখবো, বেশি ঘনও করব না আর পাতলাও করব না, এরকম রাখবো, আমি আচার দিয়ে খাবো। আর যাই হোক, এটা আমি সব কিছু তো মেখে বসিয়ে দিয়েছিলাম। তারপরে এখন রসুন আর পেঁয়াজ দিয়ে আমি এটা ফোড়ন দিয়ে নেব, আর দিলে তাহলে আরও একটু ভালো লাগবে। যাই হোক, আর এই তো এইভাবে আমি ফোড়নটা দিয়ে নিলাম। আর আমার রান্না করা আসলে কমপ্লিট হয়ে গেল। আর বাচ্চা রাইসামণি তো ও খাবেই না, আয়সামণিও খাবে না, ওর জ্বর। আর আমার সাথে মাসুমা খাবে। আর আজকে দুপুরবেলা আর কিচ্ছু রান্না করি নাই, এত বৃষ্টির মধ্যে শুধু ঘুমই পাচ্ছে। আর এই তো আমি রান্না করা শেষ হলো, আর মাসুম আর আমি খেয়ে এখন আয়শাকে নিয়ে ঘুমাবো। যাই হোক, দুপুরবেলা এটা নিয়েছি। আর বেশি কিছু মানে ডিম ভাজতেও ভালো লাগে না, এরকম আমার অবস্থা হয়েছে, শুধু ঘুম পাচ্ছে। আর মায় মেয়ে অসুস্থ, ওদেরকে নিয়ে আমি ঘুমিয়ে রয়েছি, আর কিছু রান্না করি নেই। আর আচার দিয়ে আমরা দুই মা আর ঝিয়ে খেয়ে ফেলেছি। আর এই তো আমার এতটুকুই ছিল ভিডিওটা। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার পাশে এভাবে থাকবেন। আর এতটুকুই আজকের ভিডিওটা ছিল। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।